দুনিয়ার অনেক দার্শনিক যারা বলে জান্নাত চোখে দেখি নাই, জাহান্নাম চোখে দেখি নাই, ওইগুলো মানবো কেন?
দুনিয়ার অনেক দার্শনিক যারা বলে জান্নাত চোখে দেখি নাই, জাহান্নাম চোখে দেখি নাই, ওইগুলো মানবো কেন?
বলে কি বলে না?
বলে কি বলে না?
আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কথা উল্লেখ করেছেন, আমরা চোখে দেখি নাই।
উদ্দেশ্য করে এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কথা উল্লেখ করেছেন, আমরা চোখে দেখি নাই।
দেখছেন?
দেখছেন জাহান্নাম চোখে দেখছেন?
জাহান্নাম চোখে দেখছেন? দেখি নাই। কিন্তু এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকাম ইব্রাহিমের কথা উল্লেখ করেছেন।
দেখি নাই। কিন্তু এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকাম ইব্রাহিমের কথা উল্লেখ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন দুনিয়ার মধ্যে অনেক বেঈমান দার্শনিক এই দুনিয়ার মধ্যে আসবে, যারা বলবে জান্নাত চোখে দেখি নাই মানবো কেন, জাহান্নাম চোখে দেখি নাই মানবো কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন দুনিয়ার মধ্যে অনেক বেঈমান দার্শনিক এই দুনিয়ার মধ্যে আসবে, যারা বলবে জান্নাত চোখে দেখি নাই মানবো কেন, জাহান্নাম চোখে দেখি নাই মানবো কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতেছেন যে কোরআনের মধ্যে জান্নাতের কথা উল্লেখ করেছি, যে কোরআনের মধ্যে জাহান্নামের কথা উল্লেখ করেছি, সেই কোরআনের মধ্যে মাকামে ইব্রাহিমের কথা উল্লেখ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতেছেন যে কোরআনের মধ্যে জান্নাতের কথা উল্লেখ করেছি, যে কোরআনের মধ্যে জাহান্নামের কথা উল্লেখ করেছি, সেই কোরআনের মধ্যে মাকামে ইব্রাহিমের কথা উল্লেখ করেছি।
যদি বিশ্বাস না হয় সৌদি আরবে গিয়ে মক্কাতুল মুকাররমায় গিয়ে ওই মাকাম ইব্রাহিম দেখে আসো।
বিশ্বাস না হয় সৌদি আরবে গিয়ে মক্কাতুল মুকাররমায় গিয়ে ওই মাকাম দেখে আসো।
করে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন সুবহানাল্লাহ, করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মাকাম ইব্রাহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাকাম ইব্রাহিম মক্কাতুল মুকাররমায় আমার অনেক নিদর্শনের মধ্যে এটাও একটা নিদর্শন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মাকাম ইব্রাহিম, আমি আল্লাহ পাক মাকাম ইব্রাহিম মক্কাতুল মুকাররমায় আমার অনেক নিদর্শনের মধ্যে এটাও একটা নিদর্শন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
পাথরের মধ্যে পায়ের ছাপ আজ পর্যন্ত আছে এটা এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
পাথরের মধ্যে পায়ের ছাপ আজ পর্যন্ত আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ামা দাখালাহু কানা আমিনা।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমিনা।
মক্কাতুল মুকাররমার বৈশিষ্ট্য, মক্কাতুল মুকাররমার বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই জায়গার মধ্যে যে ব্যক্তি প্রবেশ করবে সেই নিরাপদ।
মক্কাতুল মুকাররমার বৈশিষ্ট্য, মুকাররমার বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই জায়গার মধ্যে যে ব্যক্তি প্রবেশ করবে সেই নিরাপদ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যদি চোর হয় 100টা খুন করে, জেনা করে এবং দুনিয়ার সবচাইতে পাপিষ্ঠ যদি ওই জায়গার মধ্যে একবার প্রবেশ করে, তাৎক্ষণিকভাবে মক্কাতুল মুকাররমার সম্মানে ওই ব্যক্তির গায়ে টাচ করা হারাম।
যদি চোর হয় 100টা খুন করে, জেনা করে এবং দুনিয়ার সবচাইতে পাপিষ্ঠ যদি ওই জায়গার মধ্যে একবার প্রবেশ করে তাৎক্ষণিকভাবে মক্কাতুল মুকাররমার সম্মানে ওই ব্যক্তির গায়ে টাচ করা হারাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কেমন নিরাপদ জায়গা কথাটা কার?
কেমন নিরাপদ জায়গা কথাটা কার?
ওমান দাখালাহু কানা আমিনা।
কানা আমিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ওমান দাখালাহু কানা আমিনা, যেই ব্যক্তি মক্কাতুল মুকাররমার মধ্যে নির্দিষ্ট একটি জায়গা আছে, ওই জায়গার মধ্যে চোর গুন্ডা বদমাইশ যদি ওই জায়গার মধ্যে প্রবেশ করে, তার গায়ে টাচ করা তো দূরের কথা, তার গায়ের মধ্যে টোকা দেওয়া পর্যন্ত হারাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ওমান দাখালাহু কানা আমিনা। যেই ব্যক্তি মক্কাতুল মুকাররমার মধ্যে জায়গা আছে, ওই জায়গার চোর গুন্ডা বদমাশ ওই জায়গার মধ্যে প্রবেশ করে তার গায়ে টাচ করা তো দূরের কথা, তার গায়ের মধ্যে টোকা দেওয়া পর্যন্ত হারাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বার কি আপনাদের চিন্তা হয় না?
একটা বার কি আপনাদের চিন্তা হয় না?
চোর গুন্ডা বদমাইশ জেনাকারী যদি ওই জায়গার মধ্যে প্রবেশ করে, সে যদি নিরাপদ হয়, আর যদি কোনো মুসলমান সামান্যতম পাপ কাজ করেছে ওই ব্যক্তি ওই জায়গার মধ্যে প্রবেশ করলে সে আল্লাহর কাছে কতটুকু নিরাপদ বলেন আপনারা?
চোর গুন্ডা বদমাইশ জেনাকারী যদি ওই জায়গার মধ্যে প্রবেশ করে, সে যদি নিরাপদ হয়, আর যদি কোনো মুসলমান সামান্যতম পাপ কাজ করেছে ওই ব্যক্তি ওই জায়গার মধ্যে প্রবেশ করলে সে আল্লাহর কাছে কতটুকু নিরাপদ বলেন আপনারা?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অমাং দাখলাহু কানা আমিনা।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানা আমিনা, মুকাররমাকে কাবা শরীফের একটা নির্দিষ্ট জায়গাকে এমন ভাবে তৈরি করেছি, ওই জায়গার মধ্যে যত পাপিষ্ঠ বান্দাই হোক সাথে সাথে সে নিরাপদ হয়ে যায়।
মক্কাতুল মুকাররমাকে আমি কাবা শরীফের একটা নির্দিষ্ট জায়গাকে এমনভাবে তৈরি করেছি, ওই জায়গার মধ্যে যত পাপিষ্ঠ বান্দাই হোক প্রবেশ করার সাথে সাথে সে নিরাপদ হয়ে যায়। ধরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মা সন্তান যেরকম ভাবে তার মার কাছে নিরাপদ, ঠিক তদ্রূপভাবে ওই জায়গার মধ্যে প্রবেশ করলে ওই জায়গায় থাকা অবস্থায় কোনো মানুষ কোনো মানুষের গায়ে আঘাত করতে পারবে না।
মা যেরকম ভাবে তার মার কাছে নিরাপদ, ভাবে ওই জায়গার মধ্যে প্রবেশ করলে ওই জায়গায় থাকা অবস্থায় কোনো মানুষ মানুষের গায়ে আঘাত করতে পারে।